হ্যালো বন্ধুরা, আজ আমার রাজপুত্রের জন্মদিন ছিল। আর জন্মদিন মানে প্রতিটি মানুষের কাছে একটি বিশেষ দিন এবং আনন্দের দিন। আর এই দিনটিতে বার্থডে উইশ আর বার্থডে গিফট পেতে সবারই খুব ভালো লাগে। আর আজ সারা দিনটা খুব ব্যস্ততায়ও কেটে গেল। স্কুল থেকে ছুটি নিয়ে বাড়িতেই ছিলাম। সাধারণভাবে জন্মদিনে যেমন বিশেষ কিছু আয়োজন থাকে, আজও সেরকম বাড়িতে আয়োজন ছিল। আজ বাড়িতে কিছু স্পেশাল আইটেম রান্না করেছিলাম এবং বাড়িতে গেস্টও ছিল, সাথে ওর বন্ধুরাও এসেছিল। একা হাতে এত কিছু আয়োজন করতে কষ্টও হয়েছিল, তবে এর মাঝে প্রচুর আনন্দও ছিল। খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা আর আনন্দে কেটে গেল সারাটা দিন। যাই হোক, এরপরে বিকালে ওর পছন্দের নলেন গুড়ের পায়েস রান্না করেছিলাম। পায়েসের স্মেল ও টেস্টটাও দারুণ হয়েছিল। ওর পছন্দের চকলেট কেক অর্ডার দেওয়া ছিল আগে থেকেই, তাই যথারীতি কেক নিয়ে আসা হলো বিকালে। সন্ধ্যার পরে কেক কেটে আর পায়েস খাইয়ে এবং ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে জন্মদিনের সন্ধ্যার পর্ব শেষ হলো। সূর্য যেমন রাতের আধার কেটে এক পালি আলো নিয়ে আসে, তেমনি করে তুমিও আমাদের জীবন আলোকিত করে আমাদেরকে ধন্য করেছ। আজকে তোমার জন্মদিনে একটাই চাওয়া, পৃথিবীর কোনো কালো ছায়া, কোনো বদনজর যেন তোমাকে ছুঁতে না পারে। একজন আলোকিত ও ভালো মানুষ হয়ে গড়ে ওঠো। নিজের জীবনের সাথে সাথে তোমার চারপাশও আলোকিত করো। তোমার হাসি আমাদের জীবনে আনন্দ এনে দেয়। তুমি যেন সবসময় সুখী থাকো। তোমার জীবন দীর্ঘায়ু হোক, সুস্থতা, সুখ, সাফল্য এবং ভালোবাসায় ভরে উঠুক। এটাই বাবা মা হিসেবে আমাদের চাওয়া।